সালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শিক্ষার্থীরা তো খেয়াল করো, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 8-এর Lesson 4 শিক্ষার্থীরা আজকে আমরা আলোচনা করব। দেখো, my brother, my brother মানে হচ্ছে আমার ভাই, ঠিক আছে? My brother মানে আমার ভাই। তো দেখো এখানে এই নম্বরে বলতেছে look at the picture. Look at the picture অর্থ ছবিটির দিকে তাকাও। What do you see, তুমি কি দেখতে পাচ্ছ ছবিতে? শিক্ষার্থীরা আমরা ছবিতে একজন ভাইকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো দেখি বি নাম্বার কি বলতেছে, read the text below. Read the text মানে নিচে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলোকে বলে টেক্সট, ঠিক আছে? রিড মানে পড়ো, এই নিচের লেখাগুলো পড়ো, বিলো মানে নিচের, হ্যাঁ। My brother আমার ভাই। শিক্ষার্থীরা চলো দেখি এখানে কি লেখা রয়েছে। শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে this is my brother Kamal, এই হলো আমার ভাই কামাল, এই হলো আমার ভাই Kamal। This is my brother Kamal. হ্যাঁ, he is 10 years old, তার বয়স 10 বছর, ঠিক আছে? He is 10 years old, তার বয়স 10 বছর। He is in class 5, সে পঞ্চম শ্রেণীতে পড়ে, ঠিক আছে? He is in class 5, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। He helps, হ্যাঁ সে সাহায্য করে। কাকে সাহায্য করে? দেখো মি, মি অর্থ আমাকে, সে আমাকে সাহায্য করে। With my homework, with, with অর্থ সাথে, হ্যাঁ, মাই অর্থ আমার, হোমওয়ার্ক অর্থ বাড়ির কাজ, সে আমাকে আমার বাড়ির কাজ করতে সাহায্য করে, ঠিক আছে? হোমওয়ার্ক অর্থ বাড়ির কাজ। He loves to play, সে খেলা করতে ভালোবাসে। প্লে অর্থ খেলা করা, ঠিক আছে? We play together, we play together অর্থ আমরা একসাথে খেলি। উই অর্থ আমরা, প্লে অর্থ খেলা করা, টুগেদার অর্থ একসাথে। My brother আমার ভাই, হেল্পস মানে সাহায্য করে, our parents, hour অর্থ আমাদের, ঠিক আছে? প্যারেন্টস অর্থ বাবা মা, আমার ভাই আমার বাবা মাকে সাহায্য করে। Our parents আমাদের বাবা মা, লাভস আস ভেরি মাচ, আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভালোবাসেন। লাভ অর্থ ভালোবাসা, ভেরি মাচ অর্থ অনেক, ঠিক আছে? We are a happy family, we মানে আমরা, আমরা একটি, এ অর্থ একটি, আমরা একটি সুখী, হ্যাপি অর্থ সুখী, ফ্যামিলি অর্থ পরিবার, আমরা একটি সুখী পরিবার, ঠিক আছে? আশা করি শিক্ষার্থীরা তোমরা এই লেখাটির বাংলা অর্থ বুঝতে পেরেছ। এখন দেখো সি নাম্বারে আমাদেরকে বলতেছে রিড the above text. আমি তোমাদেরকে শিক্ষার্থীরা একটু আগে বলছি টেক্সট, টেক্সট মানে এই লেখাটা, ঠিক আছে?
Read the above text. এই যে এখানে বলছে যে অ্যাবভ, ক্ষেত্রে দেখো এই যে বলছে অ্যাবভ, অ্যাবভ অর্থ উপরে, হ্যাঁ, অ্যাবভ অর্থ উপরে, উপরের লেখাটি পড়ো। And fill in the blanks, এবং এই যে শূন্যস্থানগুলো দেওয়া রয়েছে শূন্যস্থানগুলো পূরণ করো। তো এখানে 1 নম্বর বলতেছে কামাল ইজ, তো শিক্ষার্থীরা কামাল ইজ এখানে শূন্যস্থান দিচ্ছে, এখানে বলছে ওল্ড, হ্যাঁ মানে কামাল ইজ, কামাল হলো ওল্ড অর্থ বয়স, এখানে যে ওল্ড লিখছে, হ্যাঁ OLD old অর্থ বয়স। তো কামালের কত বয়স বলো তো? কামালের বয়স হচ্ছে 10 বছর, এই যে 10, তাহলে আমরা লিখে দিব 10 ইয়ার্স মানে 10 বছর। Kamal is 10 years old. চলো আমরা এটা লিখে দিই এখানে কামাল ইজ 10 ইয়ার্স, ঠিক আছে, আমরা এটা লিখে দিলাম। এটা আমরা কোথা থেকে লিখলাম? এই যে এখান থেকে লিখেছি, ঠিক আছে। তারপরে শিক্ষার্থীরা দেখো 2 নম্বরে কি বলছে, he is in class, মানে সে কোন শ্রেণীতে পড়ে। যে আমরা ক্লাস থেকে বুঝতে পারতেছি এখানে ক্লাস মানে সে কোন শ্রেণীতে পড়ে তা জানতে চাচ্ছে। He is in class কোন শ্রেণীতে বলতো? এই যে এখানে লেখা আছে দেখো, he is in class 5, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। তাহলে আমরা এই যে এখানে তো he is in class পর্যন্ত লেখা আছে, এটা লেখা নাই, 5 লেখা নাই, তা আমরা 5টা এখানে লিখে দিব। চলো লিখে দিই 5, FIVE 5, ঠিক আছে, এভাবে লিখে দিতে হবে। আশা করি শিক্ষার্থীরা 2 নম্বরটা বুঝতে পেরেছো। 3 নম্বরটা দেখো বলতেছে he helps Mita with her, সে মিতাকে সাহায্য করে। তো সে মিতাকে কিভাবে সাহায্য করে? এই যে দেখো সে মিতাকে সাহায্য করে হোমওয়ার্ক করে, হ্যাঁ হোমওয়ার্ক, সে মিতাকে হোমওয়ার্কের মাধ্যমে সাহায্য করে। তাহলে আমরা এখানে লিখে দিব হোমওয়ার্ক, হোমওয়ার্কটা এখানে হবে HOME home, WORK homework হতো বাড়ির কাজ, সে মিতাকে বাড়ির কাজ করতে সাহায্য করে। আশা করি তোমরা 3 নাম্বারটাও বুঝতে পেরেছ। এখন দেখো শিক্ষার্থীরা 4 নাম্বারে আমাদেরকে কি বলছে দেখো, 4 নাম্বারে বলছে he loves to play, সে খেলতে ভালোবাসে। He loves to play, এখানে দেখো আমরা দেখেছিলাম he loves to play, সে খেলতে ভালোবাসে। We play together, আমরা একসাথে খেলি। He loves to play কি হবে বলতো? টুগেদার হবে, কারণ সে একসাথে খেলতে ভালোবাসে। তা আমরা লিখে দিব টুগেদার, এই যে এটা আমরা লিখে দিব, ঠিক আছে, এই যে টুগেদার এই কথাটি আমরা লিখে দিব, TOGETHER, এটা আমরা এখানে লিখে দিব। He loves to play together.
ঠিক আছে, এইভাবে আমরা লিখে দিব। আশা করি শিক্ষার্থীরা তোমরা সি নাম্বারটা কীভাবে পূরণ করতে হবে তা বুঝতে পেরেছ। পরবর্তী পৃষ্ঠায় দেখি কি লেখা রয়েছে। দেখো শিক্ষার্থীরা, ডি নাম্বারে আমাদেরকে বলতেছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক অর্থ বাড়ির কাজ। আস্ক মানে জিজ্ঞাসা করো, অ্যান্ড আনসার জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। This questions, this questions মানে এই প্রশ্নগুলোর, কোন প্রশ্নগুলো শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। অ্যাবাউট মানে সম্পর্কে, ইয়োরসেলফ মানে তোমার, তোমার নিজের সম্পর্কে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দিতে বলতেছে। তো শিক্ষার্থীরা দেখে এখানে 1 নম্বরে কি বলছে। তো শিক্ষার্থীরা দেখো এখানে 1 নম্বরে আমাদেরকে বলছে how many brothers and sisters do you have, মানে যে ব্রাদার্স মানে তো বুঝছো না ভাই, অ্যান্ড মানে এবং, সিস্টার্স মানে বোন, are you মানে তোমার, হ্যাঁ, হ্যাভ মানে আছে, তোমার কয়জন, হ্যাঁ, তো হাউ মানে কয়জন বোঝাচ্ছে এখানে, তোমার কতজন ভাই এবং বোন আছে, ঠিক আছে। 2 নম্বরে আমাদেরকে বলতেছে how old is your brother বা সিস্টার, মানে তোমার যে ভাই অথবা বোন আছে তার বয়স কত, এই ওল্ড অর্থ বয়স, ঠিক আছে। তারপর শিক্ষার্থীরা 3 নম্বরে দেখো বলতেছে what does your brother বা সিস্টার do, মানে তোমার ভাই অথবা বোন কি করে, ডু মানে করা, তোমার ভাই অথবা বোন কি করে তা লিখতে হবে 4 নাম্বার, 3 নাম্বার প্রশ্নের উত্তরে। 4 নাম্বার বলতেছে who helps you with your homework, তোমাকে তোমার হোমওয়ার্ক করতে কে সাহায্য করে, ঠিক আছে। তো চলো শিক্ষার্থীরা আমরা এই 4টে প্রশ্নের উত্তর দেখে আসি। শিক্ষার্থীরা দেখো 83 পৃষ্ঠায় যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর তোমরা কীভাবে লিখবা, তোমরা লিখবা যে answer to the question number D, হ্যাঁ, এভাবে প্রথমে লিখবা। আর প্রথম প্রশ্নটা ছিল how many brothers and sisters do you have, মানে তোমার কতজন ভাই অথবা বোন আছে, হ্যাঁ। তো এই প্রশ্নটার উত্তর তোমরা লিখতে পারো I have one brother, মানে আমার একজন ভাই আছে। তোমার যদি শিক্ষার্থীরা একটা বোন থাকে তাহলে তোমরা লিখতে পারো I have one sister, এ ব্রাদারের জায়গায় তোমরা সিস্টার লিখতে পারো, ঠিক আছে। যদি দুইজন থাকে তাহলে এখানে ওয়ানের জায়গায় টু লিখতে পারো, হ্যাঁ। তারপর সেক্ষেত্রে দেখো 2 নম্বর কি বলতেছে, how old is your brother বা সিস্টার, তোমার ভাই অথবা বোনের বয়স কত। তো আমরা লিখে দিয়েছি দেখো my brother মানে আমার ভাইয়ের বয়স হচ্ছে কত, দেখো 11 বছর লিখে দিয়েছি, ঠিক আছে। তোমরা তোমাদের ভাইয়ের যত বয়স অথবা বোনের যত বছর তা এখানে লিখে দিবা। বোন হলে এখানে ব্রাদারের জায়গায় সিস্টার লিখতে হবে আর বয়সটা এখানে লিখতে হবে, ঠিক আছে। আর সবগুলো ঠিক থাকবে। My brother is 11 years old. তারপর সেক্ষেত্রে দেখো 3 নম্বরে আমাদেরকে বলছিল What does your brother বা সিস্টার do, মানে তোমার ভাই বা বোন কি করে, ঠিক আছে? তো তোমার বোন বা ভাই যা করে তা এখানে লিখতে হবে। দেখো আমি লিখছি my brother is a student, মানে আমার ভাই একজন ছাত্র। সেক্ষেত্রে তোমাদের যদি বোন থাকে তাহলে তোমরা ব্রাদারের জায়গায় সিস্টার লিখতে পারো, ঠিক আছে? তারপর শিক্ষার্থীরা দেখো 4 নম্বর আমাদের বলছে whom helps you with your homework, মানে তোমাকে তোমার হোমওয়ার্ক করতে কে সাহায্য করে। তো যদি শিক্ষার্থীরা তোমাদের ভাই সাহায্য করে তোমরা লিখবো ব্রাদার, যদি বোন সাহায্য করে তাহলে সিস্টার লিখবে, ঠিক আছে? তো আমি লিখেছি এখানে my brother helps me with my homework. শিক্ষার্থীরা এখানে ব্রাদারের জায়গায় তোমরা সিস্টারও লিখতে পারো। হ্যাঁ, আশা করি শিক্ষার্থীরা তোমরা এই চারটি প্রশ্নের উত্তর কীভাবে লিখতে হবে তা বুঝতে পেরেছ। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কীভাবে লিখতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো এই নাম্বারে আমাদেরকে বলতেছে now, NOW, now write down the answer, মানে এখন প্রশ্নের আনসারগুলো লেখো। নাও মানে এখন, রাইট ডাউন the answer, উত্তরগুলো লেখো to the question in the above. শিক্ষার্থীরা বলতেছে উপরে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলোর উত্তর লেখার জন্য। তো আমরা একটু আগে লিখেছি কীভাবে লিখতে হবে তা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা ওইভাবে লিখবা। 1 নম্বর আমাদেরকে বলতেছে fill in the blanks with a an the. তো শিক্ষার্থীরা এখানে আমাদেরকে বলতেছে এই যে শূন্যস্থান আছে, এখানে আমরা একটা শূন্যস্থান দেখতে পাচ্ছি, ঠিক আছে? শূন্যস্থানগুলো দেখো এই তিনটা শব্দ দিয়ে পূরণ করতে বলতেছে। তিনটা শব্দ কি কি? এ এন দা, মানে এই যে শূন্যস্থানগুলো আছে এই শূন্যস্থানে কি এ বসাইতে হবে, এই শূন্যস্থানে হয় এ বসবে অথবা এন বসবে অথবা দা বসাইতে হবে, ঠিক আছে? তো তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, কখন এ হয় কখন এন হয় আর কখন দা হয়, একটু ভালো মতো শোনো শিক্ষার্থীরা। দেখো যদি দেখো এই পাঁচটি অক্ষর এ ই I O U, এই পাঁচটি অক্ষরের আগে এন বসে। কি হচ্ছে শিক্ষার্থীরা? এন বসে। পাঁচটি অক্ষর এ ই I O U, এই পাঁচটি অক্ষরের আগে এন বসাইতে হবে। মানে শূন্যস্থানের পরে যদি এ অথবা ই অথবা আই অথবা ও অথবা ইউ আমরা দেখতে পাই তাহলে আমরা চোখ বন্ধ করে এন লিখে দিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে প্রাথমিক নিয়ম। আরও বিস্তারিত নিয়ম আছে, এগুলো তোমরা উপরের ক্লাসে জানবা। তো প্রাথমিক নিয়মটা দেখো, এই হচ্ছে পাঁচটা অক্ষর দেখতে পাচ্ছি আমরা এ ই I O U, পাঁচটা অক্ষর আমরা দেখলে আমরা চোখ বন্ধ করি এন বসাই দিব, ঠিক আছে? আর বাকি ক্ষেত্রে, বাকি অক্ষরের ক্ষেত্রে আমরা এ বসাই দিব, ঠিক আছে?
আর কিছু কিছু জিনিস যেগুলো পৃথিবীতে সংখ্যা মাত্র একটা আছে, ওই নির্দিষ্ট জিনিসের জন্য তা বসাইতে হবে। যেমন পৃথিবীতে সূর্য একটা, চাঁদ একটা, এই যে নির্দিষ্ট যে জিনিসগুলো আছে এগুলা বুঝাইলে এগুলোর আগে তা বসাইতে হবে, THE তা, তা শব্দটি বসাতে হবে। তো চলো আমরা এই শূন্যস্থানটা পূরণ করি। দেখো তোমাদেরকে বুঝিয়ে দিব। এখানে আমাদেরকে বলছে Mita is girl, Mita is, এখানে কি এ বসবে না এন বসবে না তা বসবে, তা আমাদেরকে এখন বসাইতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে দেখি এখানে আমি যে পাঁচটা অক্ষর লিখেছি তা পাঁচটা অক্ষরের ভিতরে কিছু আছে কিনা। এখানে আমরা শিক্ষার্থীরা পাঁচটা অক্ষর লিখছি, দেখো A E I O U. এখানে আমরা দেখতে পাচ্ছি শূন্যস্থানের পরে আছে জি লেখা আছে। এই যে পাঁচটা অক্ষর, এখানে কি জি আছে বলতো? এখানে জি নাই, তার মানে এন বসানো যাবে না, ঠিক আছে। তাহলে কি হবে এখানে? এ হবে, ঠিক আছে। আর তাহলে আমরা এখানে এ লিখে দিই, এখানে লিখে দিব a. Mita is a girl, মানে মিতা একজন বালিকা, ঠিক আছে, মিতা একজন বালিকা বা মেয়ে। তারপর শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে she has, তার আছে, এখানে খালি করে দিছে ব্রাদার মানে ভাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অক্ষর লেখা রয়েছে বি লেখা রয়েছে। আমরা যে পাঁচটি অক্ষরের কথা বলেছি এখানে কি শিক্ষার্থীরা বি লেখা আছে? যেহেতু শিক্ষার্থীরা বি লেখা নাই তার মানে এখানে এন বসানো যাবে না, তার মানে আমাদেরকে এখানে এ বসাইতে হবে। তাহলে আমরা এখানে শূন্যস্থানে এ বসাই দিই, চলো তাহলে এখানে হবে a, she has a brother. তারপর শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে মিতা হ্যাজ, মিতা হ্যাজ শূন্যস্থান দিচ্ছে, এখানে লিখছে এগ এভরি মর্নিং, মর্নিং অর্থ সকাল, এভরি অর্থ প্রত্যেক, E double G egg, egg অর্থ ডিম। মিতা প্রতিদিন সকালে ডিম নেয় আর কি। সেক্ষেত্রে এই যে খালি ঘরটা দেওয়া ছিল, হ্যাঁ, এই খালি ঘরের পরে একটা শব্দ লেখা আছে E double G. E double G শব্দের দেখো প্রথম অক্ষর কি লেখা আছে? ই লেখা আছে। এখন আমি তোমাদেরকে যে পাঁচটি অক্ষর কথা বলছি এখানে দেখো তো ই লেখা আছে কিনা? হ্যাঁ, ই লেখা আছে, ঠিক আছে। তো আমি বলছি যে পাঁচটি অক্ষর যেখানে দেখবো এই পাঁচটি অক্ষরের আগে কি বসাতে হবে? এন বসাইতে হবে। তার মানে এই শূন্যস্থানে কি বসবে বলতো? এন বসবে, ঠিক আছে, তোমরা পেরেছো দেখো। তাহলে আমরা এখানে এন বসাবো, তাহলে এখানে হবে এ এন। তাহলে Mita is a girl, Mita একজন বালিকা, she has a brother, তার একটি ভাই রয়েছে। Mita has an egg every morning, Mita প্রতিদিন সকালে একটি ডিম পায়। মানে মিতা প্রতিদিন সকালে ধরো ওরা মনে হয় মুরগি পালে, ওখান থেকে ডিম পায় আর কি।
তো এখানে বলছে their mother মানে তাদের মা, ইজ, এখানে একটা খালি ঘর দেখা যাচ্ছে, হেলথ ওয়ার্কার। তো শূন্যস্থান আছে, শূন্যস্থানের পরে একটা শব্দ আছে, শব্দের প্রথম অক্ষর দেওয়া রয়েছে এইচ, এইচ অক্ষরটি দেওয়া রয়েছে। তো শিক্ষার্থীরা এইচ অক্ষরটা দেখতে হবে। আমি তোমাদেরকে যে পাঁচটি অক্ষরের কথা বলছি, এই যে A E I O U, এখানে কি এইচ আছে শিক্ষার্থীরা বলতো? এখানে এইচ নাই, তার মানে এখানে এন বসবে না, তার মানে কি বসবে? এ বসবে। আমরা এখানে লিখে দিব এ লিখে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা বুঝতেছে তো? হ্যাঁ, their mother is a health worker, তাদের মা একজন স্বাস্থ্যকর্মী। তারপরে দেখো শিক্ষার্থীরা এখানে বলতেছে their father, তাদের বাবা, ইজ, এখানে একটা খালি ঘর, এখানে লেখা রয়েছে ফার্মার। তো শূন্যস্থানের পরবর্তী যে শব্দটা থাকবে এটার প্রথম অক্ষরটা আমাদেরকে দেখতে হবে। এখানে লেখা রয়েছে এফ, এফ অক্ষর। এই এফ অক্ষরটা দেখি তো আমরা এখানে যে আমি তোমাদেরকে যে নিয়মটা বলছি এখানে আছে কি না। এফ অক্ষরটি এই পাঁচটার ভিতরে নাই, তার মানে এখানে এন বসবে, ঠিক আছে? এখানে এন বসবে না, তার মানে এখানে এ বসাইতে হবে। তাহলে চলো আমরা এখানে এ বসাই দিই, তাহলে এখানে হবে এ হবে, মানে তাদের বাবা একজন কৃষক, ফার্মার অর্থ কৃষক। তারপর শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে he needs, he needs মানে তার প্রয়োজন। হ্যাঁ, এখানে একটা খালি ঘর, এখানে লিখছে আমব্রেলা, আমব্রেলা অর্থ ছাতা, টু গো টু ওয়ার্ক কাজে যাওয়ার জন্য। তো শূন্যস্থানের পরে, এটা শূন্যস্থান না, এই শূন্যস্থানের পরে যে শব্দটা দেওয়া থাকবে তার প্রথম অক্ষর আমাদেরকে লক্ষ্য করতে হবে। এখানে প্রথম অক্ষরটি আমরা দেখতে পাচ্ছি ইউ লেখা রয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে এই যে পাঁচটি অক্ষর আমি তোমাদেরকে বলছি এখানে ইউ আছে কিনা। তো চলো পড়ে দেখি, A E I O U, তার মানে এখানে ইউ আছে। তো আমি বলছি পাঁচটি অক্ষর থাকলে তার আগে এন বসাইতে হবে, তার মানে এখানে কোনটি বসবে বলতো? এন শব্দটি বসবে। চলো বসাই দিই। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো কিভাবে শূন্যস্থানটি পূরণ করতে হবে। দেখো, Mita is a girl, Mita একজন বালিকা বা মিতা একজন মেয়ে। She has a brother, তার একটি ভাই রয়েছে। Mita has an egg every morning, Mita প্রতিদিন সকালে একটি ডিম পায়। Their mother is a health worker, তাদের মা একজন স্বাস্থ্যকর্মী। Their father is a farmer, তাদের বাবা একজন কৃষক। He needs an umbrella, তার একটি ছাতা প্রয়োজন। To go to work, work তো কাজ, তার কাজ করতে যেতে একটি ছাতা প্রয়োজন। আশা করি শিক্ষার্থীরা তোমরা এফ নাম্বারটি বুঝতে পেরেছ। এখন দেখো শিক্ষার্থীরা জি নাম্বারে আমাদেরকে কি বলছে। শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে PUT put কমা। এখানে দেখো শিক্ষার্থীরা এখানে একটা চিহ্ন দেওয়া রয়েছে, চিহ্নের নাম হচ্ছে কমা চিহ্ন, ঠিক আছে? চিহ্নটার নাম হচ্ছে কমা, কমা চিহ্ন এই যে এটা, ঠিক আছে, এখানে লিখে দিছে কমা। তারপর শিক্ষার্থীরা দেখো ফুল স্টপ, ফুল স্টপের চিহ্নটা দেখো এরকম, এখানে লিখে দিছে ফুল স্টপ। তারপর দেখো শিক্ষার্থীরা কোয়েশ্চেন মার্ক, কোয়েশ্চেন মার্ক মানে প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন হচ্ছে এরকম, হচ্ছে put comma full stop and question mark. মানে এখানে যে লেখাগুলো রয়েছে শিক্ষার্থীরা, এই লেখাগুলোতে আমাদেরকে কমা বসাতে হবে, ফুল স্টপ বসাতে হবে এবং প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। চলো আমরা এগুলো বসাই। এখানে দেখো শিক্ষার্থীরা এ লেখা রয়েছে how many animals do you have, how many animals do you have মানে তোমার কয়টি প্রাণী রয়েছে। তো শিক্ষার্থীরা দেখো এটি পরে আমরা বুঝতে পারলাম যে এখানে প্রশ্ন জিজ্ঞেস করতেছে। তাছাড়া আরও একটি জিনিস খেয়াল করো, যদি how, HOW how এগুলো লেখা থাকে শিক্ষার্থীরা, তোমরা যদি কোনো বাক্যের শুরুতে HOW হ্যাঁ এরকম লেখা দেখো, তাহলে এটা বুঝে নেবে এটা এখানে প্রশ্ন করা হচ্ছে। তার মানে এখানে কোন চিহ্ন বসবে বলো তো শিক্ষার্থীরা? এখানে এই চিহ্নটি বসাতে হবে। চলো আমরা বসাই দিই। তাহলে আমরা এখানে প্রশ্নবোধক চিহ্নটা এখানে বসাই দিচ্ছি। চলো প্রশ্নবোধক চিহ্ন বসে যা, বসে যা, বসে যা, এই প্রশ্নবোধক চিহ্ন বসে গেছে, ঠিক আছে। আজকের ক্লাসটা একটু লম্বা হচ্ছে, অসুবিধা নাই। তারপরে দেখো এখানে কি বলতেছে, এই লাইনটা পড়ি চলো। এই লাইনে বলতেছে we have 26 animals. We মানে আমাদের আছে, হ্যাঁ উই অর্থ আমরা অথবা আমাদের। We have 26 animals, 26, 26 মানে 26, তাদের নাকি 26টা প্রাণী বা পশু আছে। এই শিক্ষার্থী মানে জিজ্ঞেস করতেছে একে যে তোমাদের কয়টি প্রাণী আছে। এই শিক্ষার্থী উত্তরে বলছে এই কথাটা যে তাদের নাকি 26টা প্রাণী আছে। দেখো 26টা প্রাণী আছে, তাহলে আমরা বুঝতে পারলাম তাদের 26টা প্রাণী আছে। তাহলে এখানে একটা সুন্দর একটা কথা বলছে, তার মানে এখানে তো আর প্রশ্ন করে নাই, তাহলে একটা কথা বলছে, হ্যাঁ তাহলে এটা একটা বাক্য। আর বাক্যের শেষে সবসময় কি হয়, বাংলা লাইনের শেষে দাঁড়ি হয় আর ইংরেজি লাইনের শেষে ফুল স্টপ বসাইতে হয়। তাহলে আমরা এখানে ফুল স্টপ বসাই দিই। চলো বসাই দিই, এই যে বসাই দিলাম, ঠিক আছে, ফুল স্টপ বসাই দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে কি বলতেছে, এই যে দেখো আরেকটা জিনিস, এই যে লাইনটা, হ্যাঁ এই লাইনটাতে খেয়াল করো প্রথমে কি লেখা রয়েছে, WHAT, what, হ্যাঁ what, WHAT R HOW, এগুলো দেখলে মনে করবো এটা একটা প্রশ্ন করা হচ্ছে। এখানে এই লাইনে একটা প্রশ্ন করা হচ্ছে, WHAT what, তারপরে HOW how, তার মানে এই লাইনে কি করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে। তাহলে আমরা চোখ বন্ধ করি এইটা বসাই দিব, প্রশ্ন যেহেতু করা হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এটা বসাই দিই। চলো প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে যা, বসিয়ে যা, বসে গেছে, ঠিক আছে? তো এই লাইনটা একটু পড়ে দেখি চলো। What domestic animals do you have? তো একটু খেয়াল করে এখানে বলতে চাচ্ছে যে ডোমেস্টিক মানে পোষা, অ্যানিমেলস মানে প্রাণী, do you have. তো এই যে লাইনটা আমরা পড়লাম, এই লাইনের মাধ্যমে এই শিক্ষার্থীর কাছে জানতে চাচ্ছে যে এই শিক্ষার্থীর কাছে কি কি ধরনের পোষা প্রাণী আছে। ডোমেস্টিক অ্যানিমেলস মানে পোষা প্রাণী, পোষা প্রাণী মানে যে প্রাণীগুলা আমরা ঘরে পালন করে থাকি, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, ঠিক আছে? এগুলোকে শিক্ষার্থীরা পোষা প্রাণী বলে। যেগুলো আমরা শিক্ষার্থীরা আমরা আমাদের বাসা বাড়িতে পালন করে থাকি সেগুলোকে পোষা প্রাণী বলে। তো এই শিক্ষার্থী জানতে চাচ্ছে এর কাছে যে তাদের কয়টি বা কি কি পোষা প্রাণী আছে। দেখো শিক্ষার্থী উত্তর দিয়েছে এখানে, বলতেছে we have মানে আমাদের আছে, COWS cows মানে গরু আছে, তারপরে DUCKS ducks মানে হাঁস আছে, CHICKENS chickens মানে মুরগি রয়েছে, অ্যান্ড এবং GOATS goats, goats অর্থ ছাগল। তো শিক্ষার্থী উত্তর দিয়েছে এখানে তাদের গরু আছে, হাঁস আছে, মুরগি আছে এবং ছাগল আছে। তো যেহেতু এটা একটা বাক্য তাই এখানে ফুল স্টপ বসাতে হবে, ঠিক আছে? আর শিক্ষার্থীরা দেখো এখানে একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, এখানে দেখো এই যে তাদের কাছে অনেকগুলো জিনিস আছে না, অনেকগুলো জিনিস একটা পর একটা বলতে গেলে কমা বসাই বলতে হয়। যে দেখছো এখানে কমা বসাইছে, এখানে কমা বসাইছে, দেখছো? আর একটু ক্লিয়ার করে দিই, মানে দেখো এই শিক্ষার্থীর কাছে গরু ছিল, হাঁস ছিল, মুরগি ছিল। শিক্ষার্থীরা দেখো একটি জিনিসের পর আর অনেকগুলো জিনিস ধারাবাহিকভাবে বলতে লাগলে কমা বসাইতে হবে, ঠিক আছে? কমা বসাইতে হবে এবং যদি শেষে আর কমা বসাতে হয় না, শেষে একটা অ্যান্ড যুক্ত করে দিতে হয়, এ অ্যান্ড এ অ্যান্ড। এবং শিক্ষার্থীরা একটি পর একটি জিনিসের নাম বলতে থাকলে কমা বসাইতে হয়। আর যেহেতু এটি একটি বাক্য তাই বাক্যের শেষে ফুল স্টপ বসে, আমরা এখানে ফুল স্টপ বসাই দিচ্ছি, তাহলে এখানে ফুল স্টপ হবে, ঠিক আছে? আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো আজকের ক্লাসটি। পরবর্তী ক্লাসে শিক্ষার্থীরা আমরা লেসন 5 নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।